জাম্বুরা ছুলের ভিডিওটা করতে পারিনি, কারণ আম্মু তার আগেই ছুলে ফেলছে। হ্যালো সবাই, কেমন আছো? আমার শরীরটা খারাপ দেখে শুভ কালকে আমার জন্য একটু জাম্বুরা নিয়ে আসছিল। সো আমেরিকাতে জাম্বুরা আসলেই অ্যাভেলেবল। অনেকে মনে করে যে এখানে অনেক কিছু পাওয়া যায় না, but we were lucky to be in New York. অন্য স্টেটে হয়তো বা ডিফিকাল্ট টু ফাইন্ড, বাট আলহামদুলিল্লাহ নিউ ইয়র্কে থাকার কারণে জাম্বুরা is more available. So ঠান্ডা হলে বা জ্বর সর্দি কাশি হলে জাম্বুরা has vitamin C and it's a very good antioxidant, যেটা হেল্প করে ইমিউনিটি বুস্ট করতে। সো এই জন্য ভাবলাম যে আজকে একটু জাম্বুরা মাখাটা খাই। এই জাম্বুরাটা এমনি অনেক মিষ্টি, আমি একটু ট্রাই করলাম, কিন্তু ভাবলাম যে একটু মাখায় খেলে আরও মজা লাগবে। So let's make it my জাম্বুরা মাখা।
Play.
কি করলাম আমি এটা?
It's bad.
আব্বু বলছিল যে কিছু জাম্বুরা কোনো মাখা ছাড়া রাখতে, যাতে আব্বু এমনি প্লেন খাইতে পারে। জাম্বুরাটা অনেক মিষ্টি, কিন্তু আমি মিস্টেক করে সব ওই মরিচ আর ধনে পাতা সব জাম্বুরার উপর দিয়ে দিয়েছিলাম। সো এই জন্য এখন আমি এগুলোকে আলাদা করতেছি, যাতে আব্বুর জন্য একটু রাখতে পারি আর আমি আমার মাখাটা এখানে বলে বানাতে পারি।
শেয়ার করে ড্রাইভ করো।
আম্মু খাও, ট্রাই করো।
বিসমিল্লাহ। খুব মজা হয়েছে, অন্যরকম টেস্ট।
আম্মু এখন তুমি তোমার জন্য যতটুকু খাবার খেয়ে বাকিটুকু আমার জন্য রাখো।
করে দাও,
শুভকে দিব, সবাইকে দিব। তোমাকে আমি প্লেট দিই, ঠিক আছে?
দাও। আমাদের চুড়ি দিয়েছো, একটু নাও, রাখে দাও।
না তুমি খাও।
আরে মজা হয়েছে।
খাও।
দইটা একটু করে দিয়ে দাও। দাম ছাড়া।
না, ওটা আব্বু খাবে।
এটা আমার জন্য বাটিতে রেখে দাও, ছোট্ট বাটিতে রেখে দাও, এখানে রেখে দাও, এটা ফ্রিজে রেখে দাও, ঠান্ডা হয়ে যাবে।
ওই বাটিতে রেখে দেবো। আমি কাঁটা চামচ নিয়েও।
শুভ, thank you, খুব মজা।
অনেক মজা হয়েছে।
আর জাম্বুরা ইটসেলফ এত মিষ্টি ছিল।
তারপর হচ্ছে ইয়ার জন্য, আমের জন্য খুব ভালো।
এত মিষ্টি থাকে না সাধারণত।
Bye everyone.